নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি দর্শকবৃন্দ আপনাদের সামনে ginkgo biloba বা জিংকো বিলোবা নামক হোমিওপ্যাথিক ওষুধটা নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আজকে আমরা এই ওষুধটার ডোজ সম্বন্ধে আলোচনা করব, এই ওষুধটার সাইড এফেক্ট সম্বন্ধে আলোচনা করব, কারা কারা এই ওষুধটা কী কী সমস্যায় নিতে পারবেন, কারা কারা নিতে পারবেন না, আমরা এগুলো নিয়ে টোটালটা আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে ginkgo biloba বা জিংকো বিলোবা, এই ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ একটা প্লান্ট থেকে তৈরি হওয়া একটা হোমিওপ্যাথিক ওষুধ, অর্থাৎ উদ্ভিদ থেকে তৈরি হওয়া একটা হোমিওপ্যাথিক ওষুধ। এই ঔষধি উদ্ভিদটা বিশেষ করে চায়নাতে পাওয়া যায়, জাপানে পাওয়া যায়, জার্মানিতে পাওয়া যায়, আমেরিকাতে পাওয়া যায়, ভারতেও কিন্তু কিছুটা পাওয়া যায়। এই যে এই উদ্ভিদটা বা এই ginkgo biloba গাছটা, এটা কিন্তু দর্শকবৃন্দ প্রচুর পরিমাণে রিসার্চ চলছে এর মধ্যে এবং প্রতিনিয়ত এর নতুন নতুন যে ঔষধি গুণ সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। প্রধানত এই গাছের পাতা থেকেই এই ওষুধটা তৈরি করা হয় বা ginkgo biloba mother tincture টা তৈরি করা হয়। এই ওষুধটা সম্বন্ধে দর্শকবৃন্দ অনেক রকম কথা রয়েছে যে এই ওষুধটা নাকি যৌবন বাড়ায়, এই ওষুধটা বিভিন্ন রকমের যে নার্ভের সমস্যা সেটা কমায়। আজকে আমরা ফুল ডিটেলসে এই ওষুধটা নিয়ে আলোচনা করব দর্শকবৃন্দ, এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটা দেখেছি পেশেন্টদেরকে দিয়ে আমি সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রথম কথা দর্শকবৃন্দ, এই ওষুধটার মধ্যে বিভিন্ন রকম ফ্লেভোনয়েডস যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশনে, আমাদের নার্ভাস সিস্টেমে কিন্তু খুব ভালো কাজ করে। এবার যদি আমরা সার্কুলেটরি সিস্টেম নিয়ে বিশেষ করে বলতে চাই তাহলে বলবো যে আমাদের শরীরের মধ্যে যে ব্লাডটা আছে বা যে রক্তটা আছে, যার সার্কুলেশনের মধ্যে দিয়ে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের নিউট্রিশন বা অক্সিজেন বিভিন্ন জায়গায় পৌঁছায়, সেই সার্কুলেশনটাকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু এই ওষুধটা বিশেষভাবে ব্যবহার করা হয়। যেমন ধরুন বয়স বাড়ার সাথে সাথে অনেকের কি হয় যে ব্লাড সার্কুলেশন কিন্তু অনেক সময় কমে যায়, ব্রেনে বা আমাদের মাথাতেও ঠিকঠাক করে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক করে পৌঁছায় না, এর জন্য বিভিন্ন রকমের নার্ভাস ডিজিজ বা নিউরোলজিক্যাল প্রবলেমগুলো দেখা দেয়। তাই এই ওষুধটা কি করে যে আপনার ব্লাড সার্কুলেশনটাকে প্রচুর পরিমাণে বুস্ট করে, ব্লাড সার্কুলেশন খুব ভালো করে, যেটা কিনা বয়স বাড়ার সাথে সাথে অনেকের যে চামড়ায় একটা ভাঁজ পড়ে যাওয়ার সমস্যা ছিল বা অল্প বয়সে বয়স্কের যে একটা ছাপ লক্ষ্য করা যেত, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এটা যেহেতু সার্কুলেটরি সিস্টেমে খুব ভালো কাজ করে, তাই জন্য এটা কিন্তু কোলেস্টেরল কমাতেও কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। কেমন করে হেল্প করে? এটা কিন্তু কোলেস্টেরলকে রক্তনালীর মধ্যে কিন্তু ঠিকঠাক করে জমতে দেয় না, তাই এটা কিন্তু কোলেস্টেরল কমাতেও খুব ভালো হেল্প করে। এতে কি হয় যে আপনার যদি হাইপার টেনশনের সমস্যা সেটার ঝুঁকিটা কমায়, হার্ট স্ট্রোক হওয়ার যে একটা সমস্যা তার ঝুঁকিটাকে কমায়, যদি কারো আর্টারিয়াল এম্বোলিজম হয়ে যায় সেটা হওয়ার ঝুঁকিটাও এই ওষুধটা কিন্তু প্রচুর পরিমাণে কমিয়ে দেয়। এই যে মাথাতে একটা ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে বা ব্রেনের সার্কুলেশনটা বেড়ে যাচ্ছে, এতে কি হচ্ছে যে ব্রেনের যে মেমোরি পাওয়ার সেটা কিন্তু বুস্ট হয়।
যাদের শর্ট টার্ম মেমোরি লসের প্রবলেম আছে বা যাদের লং টার্ম মেমোরি লসের প্রবলেম আছে, এটা ওটা এখানে ওখানে রেখে দিয়ে ভুলে যান বা ছোটোখাটো টাকা পয়সার হিসেব ঠিকঠাক করে মনে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু বিভিন্ন ব্যক্তিদের যে রিয়াকশান টাইমটা আছে সেটাকে রিডিউস করে বা অ্যালার্ট টাইমটা আছে সেটাকে কিন্তু প্রচুর পরিমাণে রিডিউস করে। কীরকম করে, ধরুন অনেকে আছেন যাদের কিনা হঠাৎ করে কিছু একটা বললে বা হঠাৎ করে তাদের সামনে কোনো গাড়ি এলো, কোনো যানবাহন এলো, অ্যালার্ট যে টাইম তাদের কিন্তু প্রচুর পরিমাণে লো হয় বা তারা পরে গিয়ে ভাবেন যে এই মানুষটা এটা বললো, আমি তাকে রিপ্লাই কিছু দিতে পারলাম না, বা এই ঘটনাটা ঘটলো আমি সেটা রিপ্লাইতে কিছু করতে পারলাম না। এই যে একটা রিয়াকশান টাইম বা এই যে একটা অ্যালার্ট মাইন্ড সেটাকে কিন্তু প্রচুর পরিমাণে উন্নত করে, রিয়াকশান টাইমটাকে কিন্তু প্রচুর পরিমাণে রিডিউস করে বা কমায়। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু রক্তনালীর মধ্যে আথারোস্ক্লেরোসিস হওয়ার যে সমস্যা সেটাকেও কিন্তু অনেকখানি কমিয়ে দেয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু রেনল্ড যে সিমডম হয় আমাদের, যা কিনা আঙুলের যে এই যে সার্কুলেশনগুলো আছে এই সার্কুলেশনে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয় বা সার্কুলেশন ঠিকঠাক করে হচ্ছে না, ব্লাড ঠিকঠাক করে পৌঁছাচ্ছে না, আপনার আঙুলগুলোতে তাতে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এই সমস্যাটাকেও কিন্তু দূর করতে এই মাদার টিংচারটা বা এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা ঘুম থেকে উঠলে একটা এনার্জি লসের একটা সমস্যা হয়, তারা নিজেকে দুর্বল দুর্বল ভাবেন। অনেকেই আছেন যাদের কিনা অলস অলস ভাব লাগে, ঘুম থেকে উঠলেই মাথা ঘোরা, মাথা ঝিমুনির একটা সমস্যা হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করে। তাদের কী জন্য এই সমস্যাটা হয়? কারণ দর্শকবৃন্দ, অনেক সময় কি হয় যে আমাদের সারা শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক করে হয় না, এই জন্যই কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই এই ওষুধটা এই সমস্যাতেও কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কারো যদি টিনাইটিসের প্রবলেম হয় বা কানে কোনো সময় ভুঁভো শোষো বাঁশির আওয়াজ শুনছেন, তাদের যে সমস্যাটাকে আমরা টিনাইটিস বলি, এই সমস্যার জন্য কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কানের সমস্যার জন্য অনেকের মাথা ঘোরার সমস্যা হয়, এতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু আমরা দেখেছি যে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু হার্বাল উপায়ে বা হার্বাল আকারে কিন্তু তারা তাদের মতো করে ব্যবহার করেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা বিভিন্ন রকমের নিউরোলজিক্যাল যে আমাদের সমস্যাগুলো আছে বা নার্ভের যে সমস্যা আছে সেইগুলোতেও কিন্তু খুব ভালো কাজ করে। যেমন ধরুন যে এই ওষুধটা কিন্তু বিভিন্ন রকমের যেমন অ্যালজাইমার যে ডিজিজ আছে সেটাকে ঠিক করতে বা সেটাকে কমাতে এই ওষুধটা খুব ভালো কাজ করে। ডিমেনশিয়ার যদি কারো সমস্যা হয় সেটাতে এই ওষুধটা কমাতে কিন্তু খুব ভালো কাজ করে। কারো যদি মেমোরি লসের সমস্যা হয়, সেটা শর্ট টার্ম হোক সেটা লং টার্ম হোক, তাদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার বা ধৈর্য শক্তি, কাজের প্রতি মনোযোগ সেটা কিন্তু বাড়াতে এই ওষুধটা খুব ভালো কাজ করে। ওভারঅল এই ওষুধটা কিন্তু ব্রেনের সমস্ত রকম যে সমস্যাগুলো আছে সেটাকে ঠিকঠাক রাখতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আমরা দেখেছি যে সময়ের পরিবর্তনের সাথে সাথে পৃথিবীতে কিন্তু অনেক কিছুর পরিবর্তন এসছে বা অনেক কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু দর্শকবৃন্দ এই ওষুধটা বা এই ঔষধি গাছটা কিন্তু সেই আগে যেরকম ছিল সেরকমই কিন্তু আছে, just like a living fossil. এই ওষুধটা আজ থেকে একশো বছর আগে যেরকম ছিল সেরকমই কিন্তু এর ঔষধি গুণগুলো ঠিকঠাক করে রয়েছে। এই মেডিসিনটা বিশেষ করে বয়স্কদের মধ্যে খুব ভালো কাজ করে, অর্থাৎ বাবা মা, দাদু দিদা, ঠাকুর ঠাকুমা এদের জন্য কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই মেডিসিনটা তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যারা কিনা ধার্মিক প্রকৃতির হয় বা যারা একটা কিছু ভেবে নিল সেই জিনিসটাকে তারা ধরে নিয়ে বসে আছে, এরকম টাইপের ব্যক্তিদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যারা খুব ভালো হ্যান্ডসাম, যারা নিজের কাজ নিজে করতেই কিন্তু ভালোবাসেন, তা অন্যের প্রতি কিন্তু নির্ভরশীল নন, they don't depend any one for anything, তাদের ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করে। ওভারঅল বলতে গেলে দর্শকবৃন্দ, যে এই ওষুধটা বা জিংকগো বিলোবা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু বিশেষ করে এজের যে পার্সনগুলো আছেন বা বয়স্ক যে পার্সনগুলো আছেন, বয়স্ক যে মানুষগুলো আছেন, বয়স্ক অর্থাৎ প্রবীণ যে মানুষগুলো আছেন, তাদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এই ওষুধটা কি করে যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু অনেক রকমের প্রবলেম বা অনেক রকমের সমস্যা হতে থাকে, সেইগুলোকে কমাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু অ্যান্টি এজিং রূপেও খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু ইউরিনের সমস্যায় বা পেচ্ছাপের সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে মহিলা বা পুরুষদের বিভিন্ন সময়ে কিন্তু ইউরিন লিকেজের সমস্যা আমরা দেখতে পাই। যেমন ধরুন হাঁচলে, কাশলে বা হয়তো ইউরিন ইনকন্টিনেন্সের কোনো প্রবলেম হলো, বা হয়তো ইউরিনের কোনো ইনফেকশন হলো তার জন্য কোনো সমস্যা হলো, বা হয়তো স্ট্রেস ইনকন্টিনেন্স হলো, তার জন্য কি হয় যে তাদের যে মূত্র ধরে রাখার যে একটা ক্ষমতা সেটা কমে যায়, সেই জন্যও কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু যেসব পুরুষদের লেটে বিয়ে হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। তাদের মধ্যে অনেক রকমের সমস্যা দেখা যায় লেটে বিয়ে করার জন্য, যেমন ধরুন তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের সমস্যা দেখা দিতে পারে, যেমন ধরুন তাদের সেক্সুয়াল কোনো প্রবলেম হতে পারে, যেমন ধরুন তাদের ইরেকটাইল ডিসফাংশনের কোনো সমস্যা হতে পারে, প্রি ম্যাচিওর ইজাকুলেশনের কোনো সমস্যা হতে পারে, অলিগোস্পার্মিয়া হতে পারে, স্পার্ম কাউন্ট কমে যেতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, চামড়ার জন্য বা স্কিনের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যেহেতু এই ওষুধটা স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ায় বা রক্ত সঞ্চালন যে ক্ষমতা সেটাকে উন্নত করে, তাই জন্য কি হয় যে এই ওষুধটা কিন্তু আপনার চামড়ার মধ্যে রিঙ্কেলস পড়তে দেয় না। অনেকের দেখতে পাওয়া যায় যে চামড়ার মধ্যে একটা পিগমেন্টেশন পড়ে গেছে, সেটাকেও কিন্তু কমাতে খুব ভালো কাজ করে। সেটিতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। পিটিরাসিস বা ছুলির ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। স্কিনের গ্লো ফিরাতেও খুব বেশি ব্যবহার করতে দেখতে পাওয়া যায়। ওভারঅল এই ওষুধটা কিন্তু অলরাউন্ডার রূপে কাজ করে, যেমন শারীরিকভাবেও খুব ভালো কাজ করে, সেরকম কিন্তু মানসিকভাবেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু anti spasmodic, anti inflammatory, anti allergic, anti asthmatic রূপেও কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু আমাদের শরীরে পিএএফ কমাতে, অর্থাৎ প্লেটলেট অ্যাক্টিভেট ফ্যাক্টর, যা কিনা শরীরের মধ্যে প্লেটলেট যে কণাটা আছে সেটাকে জমিয়ে জমিয়ে কি করে যে ব্লাডটাকে গাঢ় করে দেয় এবং শরীরের মধ্যে একটা প্যারালাইসিসের একটা উৎপন্ন ঘটায়, সেইটাকে কমাতেও কিন্তু এই ওষুধটা প্রচুর পরিমাণে হেল্প করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু চোখের ক্ষেত্রেও খুব বেশি ব্যবহার করতে দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গ্লুকোমার সমস্যা হয়, চোখের প্রেশার বেড়ে যায়, চোখে কি হয় যে প্রচুর পরিমাণে ব্যথা হয়, অনেকের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে যায় এবং ব্যক্তি অন্ধ হতে থাকে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু বয়স্কদের জন্য বাতের ব্যথায় বা রিউম্যাটিক আর্থারাইটিসের সমস্যায় বা গাউটের সমস্যায় বা হয়তো হাঁটু ফুলে গেছে, অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ এই ওষুধটা কিন্তু অ্যালার্জির সমস্যাতেও খুব ভালো কাজ করে। এছাড়াও যাদের বারবার অ্যাস্থেমা হয়ে যাওয়ার সমস্যা হয় বা বারবার যাদের পেটে ব্যথার সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কার্ডিওমেগালি বা হাইপারট্রফি অফ হার্ট বা অনেকের দেখতে পাওয়া যায় যে হার্টের পরিমাণটা বেড়ে যায় বা হার্ট বড় হয়ে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটার ব্যবহার দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসাবে কি করে সেবন করবেন। এই ওষুধটা দর্শকবৃন্দ আপনারা দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ উষ্ণ গরম জলে আপনারা যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার দু থেকে তিন মাসের মধ্যেই আপনার যা সমস্যা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার সাইড এফেক্ট কী। প্রথমত এই ওষুধটা কিন্তু আপনি দু থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করবেন। আপনার যদি সমস্যা থাকে তাহলে ব্যবহার করবেন, যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু এই ওষুধটা ব্যবহার করবেন না। কারণ কোনো ওষুধ আপনি যদি দীর্ঘস্থায়ী ব্যবহার করেন তার কিনা একটা সাইড এফেক্ট রয়ে যায় বা সাইড এফেক্ট কিন্তু অটোমেটিকলি হয়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যারা প্রেগনেন্ট মহিলা আছেন বা যারা ব্রেস্ট ফিডিং মহিলারা আছেন বা যারা বাচ্চারা আছেন তারা কিন্তু এই ওষুধটা সেবন করবেন না, কারণ তাদের জন্য এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাও বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা নেওয়ার আগে অবশ্যই কোনো একটা হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু নেবেন, কারণ এই ওষুধটা যদি আপনার সমস্যা থাকে তবেই আপনি কিন্তু গ্রহণ করুন, যদি না সমস্যা থাকে তাহলে কিন্তু এই ওষুধটা গ্রহণ করতে যাবেন না। আশা করব আজকের যে এই ginkgo biloba নিয়ে আলোচনা আপনার ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। যদি আপনার কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে আপনি কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।